উনিশশো একষট্টি আমল তাকিয়া নিয়া সত্তর সালে উনিশশো সত্তর সালে নির্বাচন হইল বাংলাদেশের। এই যে শেখ মুজিবুর রহমান পাশ করলা উনিশশো সত্তর সালের নির্বাচনে, এরপরে পাশ করার পরে যে সময় ক্ষমতা হস্তান্তর করার কথা, ক্ষমতা হস্তান্তর না করার কারণে যে সময় ক্ষমতা হস্তান্তর করা হইল না, তখনও শেষ পর্যন্ত বাঙালি হল তারা মোকাবেলার মধ্যে বাঁচতে বাধ্য হয়ে গেল। বাঁচতে বাঁচতে বাধ্য হইয়া শেষ পর্যন্ত মোকাবেলা করিয়া পাকিস্তানির এই দেশ থেকে খেদাইয়া বাংলাদেশ নামে একটা দেশ, পূর্ব পাকিস্তানকে বাংলাদেশ নামে একটা দেশ হিসাবে আজাদ করা হয়েছে, স্বাধীন করা হয়েছে। এটা হইল ইতিহাস। সেই ইতিহাসের ভিতরে আমরা আমরা যেগুলো আমরা জানি যে পাকিস্তানিরে খেদাই লইছে, এমনি খেদাই লইছে না জোরে খেদাই লইছে, মারিয়া ফিটিয়া খেদাই লইছে। হ্যাঁ, তিরানব্বই হাজার সৈন্য থাকা সত্ত্বে পাকিস্তানি সৈন্য তিরানব্বই হাজার সৈন্য পূর্ব পাকিস্তান মৌজুদ আসলা। পাকিস্তানি সৈন্যর মতো যুদ্ধ যোদ্ধা ওই যে গেরিলা যুদ্ধের মধ্যে, স্থল যুদ্ধের মধ্যে পাকিস্তানি সৈন্যের উপরে কোনো সৈন্য নাই, কিন্তু তিরানব্বই হাজার সৈন্য থাকা সত্ত্বে সালেন্ডার হইতে হয়েছে, আত্মসমর্পণ করতে বাধ্য হয়েছে পাকিস্তানি সৈন্য। আমার কথা হইল, পাকিস্তানে উনিশশো একষট্টি সালে আইয়ুব খানে যে কালো আইনগুলা বানাইছিল, ইসলাম পরিপন্থী কালো আইনগুলা বানাইছিল, ওলামায়ে কেরামে সেই সময় সংসদ যেগুলা বিরোধিতা করলা, এইটা আবার বাংলাদেশও আবার কেমনে আইয়া আইলো? পাকিস্তানের কালো আইনগুলা পাকিস্তানি রেখে দিলাম, পাকিস্তানের কালো আইনগুলা, ইসলাম বিরোধী আইনগুলা, যারা ইসলাম হইয়া মুসলিম পারিবারিক হইয়া, এটা বাংলাদেশে কেমনে আইয়া স্থানান্তরিত হইয়া, এটা আবার কোর্টও আবার এখন এমনি কেমনে জায়গা পাইল? এই আইনগুলা এখনও আছে কোর্টের মধ্যে, বাংলাদেশের কোর্টের মধ্যে আছে মুসলিম পারিবারিক ল হইয়া উনিশশো একষট্টি সালের মুসলিম পারিবারিক ল। উনিশশো একষট্টি ইংরেজির মধ্যে পাকিস্তানি বাদশাহ আছিল আইয়ুব খান। আইয়ুব খান উনিশশো একষট্টি সালে এটা পাকিস্তানের স্বৈরাচার সরকার আছিল। সেই স্বৈরাচার সরকারে এই সময় কিছু আইন বানাইছে, ইসলামী আইন, ইসলামী পারিবারিক মুসলিম পারিবারিক ল হইয়া কিছু আইন পাশ করছে। সেই মুসলিম পারিবারিক লগুলার সেই সময় উলামায়ে কেরামে ক্যাবিনেটের মধ্যে যারা আসলা, এই সময় বায়ুমপুরি সাহেব, মশাই সাহেব রহমতুল্লাহ আলাই ক্যাবিনেটের মধ্যে সদস্য, ক্যাবিনেট সদস্য আসলা জমিয়ত জমিয়তের পক্ষ থাকিয়া। সেই সময় পাকিস্তানের মুফতি মাহমুদ সাহেব, গুলাম গৌস হাজারবি সাহেব, এরা ক্যাবিনেটের সদস্য আসলা, সংসদ সদস্য আসলা। কিন্তু এরা সেই সময় একটা মুসলিম পারিবারিক আইনের খসড়া বানাইয়া আনিয়া আইয়ুব খানের সংসদও পেশ করছিল। সেই সময় কিছু আইনগুলা আইনগুলা ইসলামের পরিপন্থী, কোরআন হাদিসের পরিপন্থী, যে আইনগুলা কোরআন সুন্নার পরিপন্থী, এইগুলার প্রতিবাদ জানাইছেন উলামায়ে কেরাম সংসদ থাকিয়া। প্রতিবাদ করলে কিন্তু সরকার যেহেতু এই আইনটা তার নিজস্ব ধ্যান ধারণায় বানাইয়া আনি লইছে যখন, তখন সেইটা বাস্তবায়ন করিয়াও ছাড়ব। এ কারণে আলিম উলামার বিরোধিতার প্রতিবাদ কিচ্ছু কাজ হইছে না।
কিচ্ছু খাওয়া যাইছে না। শেষ পর্যন্ত এই আইন বাস্তবায়ন হইয়াও গেছে পাকিস্তান আমল। উনিশশো একষট্টি আমল থাকিয়া নিয়া সত্তর সালে উনিশশো সত্তর সালে নির্বাচন হইল বাংলাদেশের। এই যে শেখ মুজিবুর রহমান পাশ করলা উনিশশো সত্তর সালের নির্বাচনে, এরপরে পাশ করার পরে যে সময় ক্ষমতা হস্তান্তর করার কথা, ক্ষমতা হস্তান্তর না করার কারণে যে সময় ক্ষমতা হস্তান্তর করা হইল না, তখনও শেষ পর্যন্ত বাঙালি হল তারা মোকাবেলার মধ্যে বাঁচতে বাধ্য হয়ে গেল। বাঁচতে বাঁচতে বাধ্য হইয়া শেষ পর্যন্ত মোকাবেলা করিয়া পাকিস্তানির এই দেশ থেকে খেদাইয়া বাংলাদেশ নামে একটা দেশ, পূর্ব পাকিস্তানকে বাংলাদেশ নামে একটা দেশ হিসাবে আজাদ করা হয়েছে, স্বাধীন করা হয়েছে। এটা হইল ইতিহাস। সেই ইতিহাসের ভিতরে আমরা আমরা যেগুলো আমরা জানি যে পাকিস্তানি যে খেদাই লইছে, এমনি খেদাই লইছে না জোরে খেদাই লইছে, মারিয়া ফিটিয়া খেদাই লইছে। হ্যাঁ, তিরানব্বই হাজার সৈন্য থাকা সত্ত্বে পাকিস্তানি সৈন্য তিরানব্বই হাজার সৈন্য পূর্ব পাকিস্তান মৌজুদ আসলা। পাকিস্তানি সৈন্যর মতো যুদ্ধ যোদ্ধা ওই যে গেরিলা যুদ্ধের মধ্যে, স্থল যুদ্ধের মধ্যে পাকিস্তানি সৈন্যের উপরে কোনো সৈন্য নাই, কিন্তু তিরানব্বই হাজার সৈন্য থাকা সত্ত্বে সালেন্ডার হইতে হয়েছে, আত্মসমর্পণ করতে বাধ্য হয়েছে পাকিস্তানি সৈন্য। এই দেশটাকে পাকিস্তানির ফিটিয়া খেদাই লইল, মারিয়া খেদাই লইল। পাকিস্তানের জুলুম নির্যাতনরে সহ্য করতে না পারিয়া বাঙালি জাতি এ যে সময় জাগিয়া উঠিলা, তখনও এরারে বিদায় দেওয়া হইল। এখন এরপরে আবার আমার কথা হইল, পাকিস্তানে উনিশশো একষট্টি সালে আইয়ুব খানে যে কালো আইনগুলা বানাইছিল, ইসলাম পরিপন্থী কালো আইনগুলা বানাইছিল, ওলামায়ে কেরামে সেই সময় সংসদও যেগুলা বিরোধিতা করলা, এইটা আবার বাংলাদেশও আবার কেমনে আইয়া আইল? পাকিস্তানের কালো আইনগুলা পাকিস্তানি রেখে দিলাম, পাকিস্তানের কালো আইনগুলা, ইসলাম বিরোধী আইনগুলা, যারা ইসলাম হইয়া মুসলিম পারিবারিক হইয়া, এটা বাংলাদেশে কেমনে আইয়া স্থানান্তরিত হইয়া, এটা আবার কোর্টও আবার এখন এমনি কেমনে জায়গা পাইল? এই আইনগুলা এখনও আছে কোর্টের মধ্যে, বাংলাদেশের কোর্টের মধ্যে আছে মুসলিম পারিবারিক ল হইয়া উনিশশো একষট্টি সালের মুসলিম পারিবারিক ল। এখন সেই মুসলিম পারিবারিক লর মধ্যে, আইনের মধ্যে অনেক অনেক কথা হল আছে যেটা ইসলামের সরাসরি ইসলাম বিরোধী, কোরআন সুন্নাহ বিরোধী, কোরআন হাদিসের বিরোধী। এইগুলা আইন পাকিস্তানি সরকারের আমলো আমরা মানছি না, বাংলাদেশ সরকারের আমলো যদি এই আইনগুলা এইগুলা চলের বাংলাদেশও চলের গিয়া, এইটাও আমরা মানি না। যারা কোরআন হাদিস মানি আমরা এই আইনগুলা মানি না, এই আইন থইয়া সরকার মানি, এই আইনগুলা বাদ দিয়া সরকারের মানি। যে আইনগুলা কোরআন হাদিসের সরাসরি বিরোধ হইব এটা আমরা মানতে পারি না, মুসলমান জাতি এটা মানিয়ে নিতে পারে না। যেমন একটা আইন আপনারা ব্যাখ্যা হিসাবে হয়, যেটা মুসলিম পারিবারিক লর মধ্যে আছে যে যদি কেউ যদি তার বউরে যদি তিন তালাক দেলায়, তিন তালাক যদি দেলায়, তাহলে এই তিন তালাক দেওয়ার পরে এই মানুষটা যদি চেয়ারম্যানে চেয়ারম্যানে যদি এই বিষয়ের মধ্যে হস্তক্ষেপ করেন আর দইগুলোরে মিলাইয়া দিলাই, স্বামী স্ত্রী দইগুলোরে মনে করেন যে এরা চলবো, সুন্দরভাবে চলবো, আর দইগুলোরে মিলাইয়া যদি দিলাই, তো চেয়ারম্যান সাহেবের এই ক্ষমতা দেওয়া গেছে, তাই তিন মাসের ভিতরে তিন মাসের ভিতরে এই দইগুলোরে মিলাইয়া দিলাইতে পারো। কিতা চেয়ারম্যান সাহেব বলা নাই আপনার এই ক্ষমতা আছে? তো এখন এই এই ক্ষমতাটা সরকার প্রদত্ত ক্ষমতা, সরকার প্রদত্ত ক্ষমতা উনিশশো একষট্টি সালের মুসলিম পারিবারিক লর মধ্যে এই আইনটা দেওয়া আছে। এই আইনটা কোর্টের মধ্যে আছে, কোর্টের মধ্যে আছে। এই এখন এখন এই এখন এই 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 আইনগুলা এখন যদি কোন চায় একজন মানুষে তিন তালাক তার তার বউরে দিলাইলে আল্লাহ কিতা হয়, ফাইন তাল্লাকাহা ফালা তাহিল্লু লাহু মিন বা'দু হাত্তা তানকিহা যাওজান গায়রাহ। যদি কোনো মানুষে এক তালাক দেয় তাহলে তার বউরে রাখতে পারে, দুই তালাক দেয় তাহলেও তার বউরে রাখতে পারে, কিন্তু তিন তালাক যখন দিলাইব এই বেটি আর রাখার সুযোগ নাই। এখন এই বেটি তার জন্য হারাম হয়ে গেল। এই বেটি আবার যদি এই বেটা রাখতে চায়, আবার রাখতে চায়, তাহলে সোজাসুজি আবার ব্যবস্থা নাই, বাক্কা ঘুরাইয়া ফিরাইয়া আইতে হইব।